Hey guys, welcome back to my channel. আর আজকে আমরা সানডে, আর ভাবলাম আজকে একটু ঘুরতে যাব, তার জন্যই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিই। যদিও আমি লং ভিডিও খুবই কমই ছাড়ি। আর এই ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটা আমি সব সময় দেই। আর জানো তো বেশি মেকআপ করিনি, একটু আইলাইনার কাজল দিয়ে দিয়েছি আর একটু ফেস পাউডার দিয়েছিলাম, কারণ বেশি মেকআপ করলে না মেকআপ কি বলবো গরমে সব ধুয়ে যাবে ওর জন্য। দেন আমি রেডি। আর কেন জানি না আমি যখন ভিডিও করি আমার বর সামনে এসে যায়, কি আর বলবো। তো এখন আমরা বেরোচ্ছি আর বেরিয়ে পড়লাম গাড়িতে। অনেক দূর যাওয়ার পরে আমার শরীরটা একটু মানে কেমন লাগছিল, গাটা গোলা ছিল, তাই একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছি, তারপরে ঠিক হয়ে গেছিলো। দেন আমরা পৌঁছে গেলাম। পৌঁছে গেলাম বলতে প্রায় দেড় ঘন্টা লাগে যেতে এই জায়গাটায়। আর এটা হচ্ছে রোহিণী। রোহিণী থেকে একটু ওপরে একটা নতুন মানে রেস্টুরেন্ট বলবো না, মানে প্রকৃতির রেস্টুরেন্ট বলতে পারো। তো ওটাতেই আমরা যাব, যে কেমন জায়গাটা একটু ঘুরে আসি। আর সব সময় এক জায়গায় তো ভালো লাগে না না। আর পাহাড় তো আমার সব থেকে বেশি পছন্দ। যখন আমি সমুদ্রে ঘুরতে গিয়েছিলাম তখন মানে আমি জানতাম, মানে তখন আমি জানতাম না যে সমুদ্র বেশি সুন্দর না পাহাড়, তবে আমার পাহাড়ই বেশি ভালো লাগে। আর সমুদ্রে ঘুরতে বলবো না খারাপ লাগে, মোটামুটি ভালোই লাগে, কিন্তু পাহাড়ের থেকে মোটেও ভালো লাগে না। দেন আমরা পৌঁছে গেছি। আর এখানে গাড়ি রাখার প্রচণ্ড প্রবলেম, কিন্তু আমার বাবা তো এক্সপার্ট না, ওর জন্য ও ভালো করে গাড়িটাকে রেখে দিল একদম সেফলি। এখানে কিন্তু বেশি একটা দেখার কিছুই নেই, খালি প্রকৃতির সৌন্দর্য বলে গাছপালা আর চারপাশে পাহাড়ে ঘেরা প্রকৃতির সৌন্দর্য, মানে এতটুকুই বলতে পারবো। এখানে আসলে অক্সিজেন অনেক ভালো। আর ওই পাহাড়টা দেখে আমার একটা গান মনে পড়ছে, দূরে ওই পাহাড় ভেসেছে নীল আকাশে, তাই না?
পাহাড়ে আসা যে একটু ঠান্ডা স্বস্তি পাওয়া যাবে শরীরে।
বলো, হাওয়াটা ভালো
আমরা আসছি পাহাড়ে একটু ঠান্ডা
অনুভূতি করার জন্য, কিন্তু এখানে এসে দেখি এত গরম।
পাবো বলে, কিন্তু উপায় নেই, তাই হাত পাখাটা এখানে
তোমার দিকটা পরিষ্কার, এদিকে কালো আসে না।
পুরো পরিষ্কার একদম।
আর সত্যি কথা বলতে জায়গাটা অনেক সুন্দর হলো। এখানে কিন্তু গরম, কি বলবো, গরম কিন্তু ভালোই আছে, যদিও গরম আছে কিন্তু মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, ওর জন্য ভালো লাগছে। আর জানি না এরকম ওয়েদার হট করে কেন হলো, পাহাড়ে কিন্তু আগে এরকম টাইমে অনেকটাই ঠান্ডা থাকতো। আর অনেকটা টাইম স্পেন্ড করার পরে রাত্রি মানে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর এখানে সন্ধ্যাটা একটু তাড়াতাড়ি হয় তাই মনে হলো। আর জানো তো এত সুন্দর লাগছিল রাত্রেবেলা দেখতে, আমার তো খুবই ভালো লাগছিল। আর বৃষ্টি নেমে গেছিলো, ওর জন্য তাড়াতাড়ি করে চলে এলাম। আর বাড়িতে আসতে একটু প্রবলেম হচ্ছিলো, কারণ বৃষ্টি হচ্ছিলো আর এত সরু রাস্তা। চলো আজকের মতো সবাইকে টাটা, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে।